হ্যাঁ <laughs> <laughs> <laughs>

খারাপ অবস্থা তাহলে এই কমান সস গুলা চলে ওইগুলো তো ওই সস রাখছি যে রাখার পর বেস্ত পরে এর ফালে দিতে বিক্রি করি দিতেছি এরকম বলে

মূল্য কত মূল্য সারি দেওয়া আছে এখানে কত লেখা আছে 170 টাকা দাম বাংলাদেশ চিনিও খাদ্য শিল্প কর্পোরেশন এত টাকা তো দাম লেখা দেয়নি ও আমরা সারি এখানে আছে প্রতিষ্ঠানে নকল চিনি বুঝছি এটা তো সারা 80 এখানে আমরা এখানে রাখি ওই যে গাড়ি দিয়ে নিয়ে আসে এরা আমাদের কাছে কে নিয়ে আসে কে নিয়ে আসে ওই যে কোম্পানি একটা কোম্পানি ভুয়া কোম্পানি এই যে স্যার এইগুলা ডিজিমনি এইগুলা সার্টিফিকেট আছে এই যে যে ডিমিস মালগুলো আমরা প্যাকেটে করে রাখছি

কতটা রাখবেন মানে আপনি বললেন এখন মানুষ মূর্খা নাই আপনি তো এখনো মোর্খের মতো জানি না যে না জানাই কথাটা বলছি না খালি নকল জিনিস না আসলে বিক্রি সেটা জানতে হবে না এটা তো বলছেন বুঝতে পারছি তো রাখবো না ইয়া রাখবো রাখবো

আরো দেখলে আরো পাওয়া যাবে হয়তো বা তেরো বারো মেয়াদ শেষ সর্বনাশ করছে তেরো তারিখে মেয়াদ শেষ হয়েছে তারিখ একুশ তেরো তারিখে মেয়াদ শেষ হয়েছে লেখা আছে তো এই লেখা আছে মেয়াদ লেখা আছে না কি লেখা আছে কয় তারিখ

Ej, proszę cię. Następko to bana. Jeżeli tak